তো হ্যাঁ guys, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু ভালো আছি আর সুস্থ আছি। আর আজ হলো মঙ্গলবার, আর এখন সকালবেলার ওয়েদারটা তো তোমরা দেখলে, মানে মনে হচ্ছে রীতিমতো যেন আমি ঘর থেকে শুনতে পাচ্ছি রীতিমতো বৃষ্টি পড়ছে। আর উঠোন সব দেখো ভিজে যাচ্ছে, দেখো এদিকটায় মনে হচ্ছে যেন ছিটে ফোটা যেমন বৃষ্টি পড়ে ওরকম বৃষ্টি পড়া চালু হয়ে গেছে, মানে একদম পুরো কুয়াশায় কি, আর রাস্তার ওই সাইডটাতে কিছু দেখাই যাচ্ছে না। আর বাবাই এখনো ঘুমাচ্ছে, আর বোন গেছে পড়াতে, আর ভাই পড়ছে, ভাই ওপরে চলে গেছে, কারণ বাবাই উঠলে ভাইকে একটু পড়তেও দেবে না, সারাক্ষণ মামা মামা করতে থাকে, এই জন্য উপরে ওপরে আছে, বই পড়ছে ওখানে। তো এই গাছটায় ফুল ফুটেছে, আজকে দুটো ফুল ফুটেছে, একটা এই যে আর একটা ওই যে, কিন্তু এখনো পুরোটা ফুল খোলেনি। আর এখন কিন্তু অলরেডি বাজে 7টা বাজতে 5 মিনিটই বাকি আছে। আর এই গাছে দেখো একটাই ফুল ফুটেছে, কিন্তু এখনো সেভাবে ভালো করে ফোটেনি।
আর আজকে সর্ষের ফুল বাটা হবে, এর জন্য দেখো শিলের ওপরে নিয়ে নিয়েছে মা সর্ষে ফুল আর গোটা সর্ষে, কালো সর্ষে, আর হচ্ছে 2-3 কোয়া রসুন, আর সাথে কাঁচা লঙ্কা।
নিয়ে নিয়েছি বাবার জন্য কমপ্লান নিয়েছি, ভাইয়ের জন্য কমপ্লান, আমার জন্য একটু লেবু চা বানিয়েছি চিনি দিয়ে, মাকে তো চিনি ছাড়া বানিয়ে দিয়েছি। এদিকে মুড়ি চানাচুর, বাট আমি খাবো না, ভাই খুব ভালো খায়, ভাই খাবে। আর এদিকে দেখো সুগার ফ্রি বিস্কুট নিয়ে নিয়েছি, বাবাই খাবে, মাও খাবে, আর আমি মেরি বিস্কুট খাবো, টোস্ট খাবে ভাই। চলো তাহলে। ভাই বাইরে রান্না করতে বসে গেছে, আর এখন 9:30 বেজে গেছে। আর বাইরের ওয়েদারটা দেখে নাও একটুখানি, মানে সবে সূর্যি মামা এখন স্মাইল দেবে দেবে ভাব, বাট এখনো দেয়নি। রান্না হচ্ছে এই যে কি বলে বেতো শাক দিয়ে আলু দিয়ে ভাজা করবে। আর হচ্ছে আমাদের দিকে কিন্তু বেতো শাকই বলে, মানে ছোটবেলা থেকে সেটাই জানি, তোমাদের দিকে কি বলে বলো। আর এদিকে করবে বেগুন ভাজা। তো এদিকে দেখো এটা হচ্ছে সর্ষের ফুল বাটা। আর এখন এরকম শীতের সময় গরম ভাতে সর্ষের ফুল জাস্ট জমে যাবে। আর এদিকে এটা আছে তোমার ওই ধনে পাতা বাটা, ধনে পাতা তার সাথে তোমাদের তো এই বাটাটা তোমাদের সাথে দেখালাম সর্ষে বাটাটা। আর এটাও সেই একই সেম প্রসেস, মানে ওতে কাঁচা লঙ্কা দিয়েছে, রসুন কুচি, কাঁচা লঙ্কা, ব্যাস ওইটা দিয়েই বেটে নিয়ে কমপ্লিট হয়ে গেল।
তো দেখো এখন বিকালবেলা বেরিয়ে পড়েছি একটু ঘুরতে। আর এই যে পিছনে আছে রেড কালারের শাড়ি পরা, ওটা হচ্ছে আমাদের ওই বাড়ির পাশের একটা বৌদি আর বলতে পারো। আর পিছনে রয়েছে আমার ছোট কাকিমণি। আর মা আসছে, কিন্তু ভাই এখনও স্কুল থেকে বাড়ি ফেরেনি, জাস্ট এই মানে ছুটি দিয়েছে, এখনও বাড়ি আসেনি, এই জন্য মা বাড়িতে আছে। ভাই এলে দেন মাও আসবে। আর চারিদিকের পরিবেশটা কত সুন্দর, তাই না? চারিদিকে যেন শুধু হলুদ ফুল ফুটে আছে, হলুদে হলুদ হয়ে আছে চারিদিকে।
বিকালবেলা একটু ওই মাঠের দিকে একটু হাঁটতে চলে এসেছি এই দিকটায়, মানে একদিকে দুই কাজও হয়ে যাবে, এদিকে একটু হাঁটাও হয়ে যাবে, এদিকে একটু ঘোরাও হয়ে যাবে, এই জন্য চলে আসলাম। বাবাই দেখো এত পরিমাণে দুষ্টুমি করছে, দেখো বাবাই কোলেও উঠবে না, কোলের থেকে ওকে নিচে নেমে হাঁটাতে হবে বলে হেঁটেই যাচ্ছে দেখো। আর এদিকে দেখো, দেখো চারি।
আর যখন আমরা ছোট ছিলাম না, এই সাইডটা একদম মানে পুরোটাই ছিল বিল, মানে পুকুর পুকুর ভরা ছিল। কিন্তু এখন দেখি রিসেন্টলি এই এক বছরের মধ্যেই এগুলো সব একদম মানে মানে পুকুরগুলো সব বন্ধ হয়ে গেছে। আর দুই একটা পুকুর আছে সাইডে, আর যে বিল ছিল বিলগুলো মাটি তুলে তুলে ভর্তি করে দিয়েছে। আর এই কিছু কিছু পুকুর এখানে কেটে রেখেছে, আর খুব সুন্দর। তো ভাবলাম তাহলে যাই একটু ওখান থেকে ঘুরে আসি। আর এখানেই সবাই বিকেলবেলা এসে সব বসে থাকে, জায়গাটা খুব সুন্দর এই জন্য। আর এদিকে <laughs> বাবাইকে নিয়ে বসে গেলাম, আর এদিকে আমার কাকিমণি বাবাইকে এক গাছ ফুল তুলে এনে দিয়ে প্রপোজ করছে।
এখন বাড়ি যাওয়ার পথে রওনা দিয়েছি। এদিকে দেখো সন্ধে হয়ে গেছে, কারণ ওই সর্ষে বাগানের ওখানে একটু ফটো তুলছিলাম, ভিডিও বানাচ্ছিলাম, এই জন্য লেট হয়ে গেছে। আর দেখো মাও চলে এসছে, মা আসতে লেট করছিল বলে ওয়েট করছিলাম, মাও চলে এসছে। এবার বাড়ির দিকে যাচ্ছি।
আমার একটু শীতের ভাগ বেশি।
হ্যাঁ, আমার একটু ঠান্ডা বেশি লাগে। এটা দেখো ক্যাফে, জেসিবি দিয়ে মাটি কাটছে, শুনছি এখানেও নাকি একটা ক্যাফে হবে, এই জন্য সব মাটি কেটে পুরো সমান করছে এখানটায়।
আর সন্ধ্যে হব হব এই ওয়েদারটা দেখে যেন মনে হচ্ছে যেন ভোরবেলা, ভোর 5টা বাজে, 5টা বাজলে যে সময় যে ওয়েদারটা হয় একদম সেরকমই লাগছে। আর হাঁটতে হাঁটতে এসেই একদম এই কর্নার সাইডটায় এখানে বসেছিল ফুচকা। কারণ তোমাদেরকে আগের দিন বলেছিলাম না যে আমাদের এখানে একটা ফুচকা বিক্রি হচ্ছে, নতুনই দোকান দিয়েছে, অল্প বয়সের একটা ছেলে, আমাদের এই পাশেই বাড়ির পাশেই বাড়ি। 10 টাকায় 10টা ফুচকা দিচ্ছে, কখনো কখনো 11টা 12টা এরকমই দেয়। আর খেতেও খুব ভালো হয়। ওই জন্য ভাবলাম যাওয়ার সময় যাওয়ার পথে সবাই মিলে ফুচকা খেয়ে নিলাম। আর এদিকে বাবাই তো দোকানে গিয়েই বলছে ফুক্কা দো ফুক্কা দো করে যাচ্ছে।
বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে চলে এসেছে, বোন গেছিলো সেই কলেজে, বলছিলাম বোন কলেজ থেকে বাড়ি এসছে, আসার সময় বিরিয়ানি নিয়ে এসেছিলো। আর তখনই এদিকে ওখান থেকে বাড়িতে চলে এসেছি, এসে বোন সোজা চলে গেছে পড়াতে। আর ওখানে দেখলেই তো ফুচকা খেয়ে এসেছি। আর যাওয়ার সময় বোন কলেজ থেকে নিয়ে এসেছিলো বিরিয়ানি, কিন্তু আর ওদিকে যাব ঘুরতে যাব বলে আর খাওয়াই হয়নি। হ্যাঁ, যে এবার দেখো এই যে প্লেটে করে সন্ধ্যেবেলা বিরিয়ানি নিয়ে বসে গেছি। না ঠান্ডা হয়ে গেলে আর একটু ভালো লাগবে না, এখনো তবু একটু গরম আছে এই জন্য। খুলে ফেলেছো? মাম খাবে? চলো।
ভিডিওটা আর বেশি বড় করব না, ছেড়ে যাওয়ার আগে প্লিজ সবাই একটু লাইক করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে দিও। আমার ভিডিওটায় কি ভুল আছে সেগুলো তোমরা আমাকে ধরিয়ে দিও। আজকের মতো তাহলে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।